oasis scholarship দু হাজার পঁচিশ তোমরা টাকা কবে পাবে? হ্যাঁ বন্ধুরা, নতুন যে আপডেটটা চলে এসেছে, তোমরা সকলে যেটা জানো যে তোমাদের ওয়েসিস স্কলারশিপটা কিন্তু টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং তোমরা কারা কারা টাকা পাবে এবং কারা কারা টাকা পাবে না সম্পূর্ণ জানাবো এই ব্ল্যাকবোর্ডের মাধ্যমে। তোমাদেরকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা জানাবো আমি। তোমরা কি করে বুঝবে তুমি টাকা পাবে কি পাবে না, ঠিক আছে? তুমি যে ভিডিওটা দেখছো তুমি কি টাকা পাবে কি পাবে না সম্পূর্ণ ভিডিও জানাবো, ও সরি কথা জানাবো এবং সম্পূর্ণ তথ্য জানাবো আজকের এই ভিডিওতে বন্ধুরা। তো ভিডিওটা ভালো করে দেখতে থাকো, তোমাদের সম্পূর্ণ আমি স্টেপ বাই স্টেপ বোঝাবো তোমাদেরকে, ঠিক আছে? কারা কারা টাকা পাবে এবং কারা কারা এখানে টাকা পাবে না। ওকে, oasis scholarship. তো প্রথমে যে আপডেটটা তোমাকে আমি বলে দিই, আমি এখানে টাকা কবে পাবো, কি বললাম, টাকা টাকা কবে কবে পাবো, ঠিক আছে, টাকা কবে পাবো দু হাজার পঁচিশ, ঠিক আছে, দু হাজার পঁচিশে তোমার পঁচিশ সালে কবে টাকা পাবে। এবার অনেক স্টুডেন্ট আছে এখান থেকে টাকা পেয়ে গেছে এবং অনেক স্টুডেন্ট আছে এখান থেকে কিন্তু টাকা পায়নি। তো তুমি টাকা কবে পাবে, ঠিক আছে? তো তোমার যদি স্ট্যাটাসটা, যেগুলো স্ট্যাটাসগুলো যেগুলো হয়, প্রথমে যে স্টেপ হয় ফার্স্ট, যে তোমাকে বলি আমি এখানে আন্ডার প্রসেস, কি বললাম, সরি আন্ডার প্রসেস না, তখন ফার্স্ট তোমাদের হয় এখানে পেন্ডিং, ঠিক আছে, ভালো করে দেখবে এখানে পেন্ডিং, কি বললাম পেন্ডিং। তোমাদের ফার্স্ট যে স্টেপটা হয় পেন্ডিং। পেন্ডিং কার কার আছে কমেন্ট বক্সে জানাবে। এক নাম্বার পয়েন্ট কি বললাম পেন্ডিং। দুই নাম্বার তোমাদের কি হয় এখানে পেন্ডিংয়ের পরে আসে তোমাদের এখানে আন্ডার প্রসেস, এটা একটা বড় একটা প্রবলেম, আন্ডার প্রসেস, ঠিক আছে, প্রসেস প্রবলেম, ঠিক আছে, এটা একটা প্রবলেমই বলা যায় ভাই, এখানে প্রবলেমই বলা যায় এটাকে, ঠিক আছে। এটা হলো দুই নাম্বার তোমাদের প্রবলেম। ওকে, দুই নাম্বার প্রবলেম, ফুল ফর্ম আমি লিখলাম না, শুধু প্রবলেম লিখলাম, ঠিক আছে, ভালো করে ম্যাচ করে নেবে। দুই নাম্বার প্রবলেম গেল। তিন নাম্বার তোমাদের কি হয় এখানে, তিন নাম্বার তোমাদের হয় হলো এখানে পেমেন্ট ফাইল জেনারেট, কি বললাম payment payment file generate generate, ঠিক আছে, এটাকে বুঝে নেবে পেমেন্ট ফাইল জেনারেট। এটা তোমার তোমাদের চলে গেল তিন নাম্বার স্টেপ। তার মধ্যে এটা পেমেন্ট ফাইল যে হলো হবে, এটা কাদের এখনো পেমেন্ট ফাইল জেনারেট সকলের কিন্তু হয়ে যাবে পেমেন্ট ফাইল জেনারেট। তারপর চার নাম্বার যে স্টেপটা হবে এখানে, চার নাম্বার স্টেপটা দেখবে, এই আমি এখানে ওপেন করে নিয়ে নিয়েছি, এখানে তোমাদেরকে সম্পূর্ণ জানাবো, সম্পূর্ণ দেখাবো আমি। তারপর তোমাদের পেমেন্ট ফাইল, ঠিক আছে, পেমেন্ট ফাইল এখানে আমি লিখে দিই ফাইল, ঠিক আছে, ফাইল জেনারেট জেনারেট, ঠিক আছে, পেমেন্ট ফাইল জেনারেট। তারপরে তোমাদের এখানে হয় যারা এখানে ওবিসি আছো, কি বললাম, যারা এখানে ওবিসি আছো, ওবিসি যারা আছো তাদের এখানে হয় হলো ফোর, এখানে হলো four state share, state share, state বা সেন্ট্রাল শেয়ার, কি বললাম সেন্ট্রাল শেয়ার, ঠিক আছে। এখানে তোমাদের স্টেট শেয়ার অথবা তোমাদের সেন্ট্রাল শেয়ার কিন্তু এখানে তৈরি হবে তোমাদের, যারা এখানে ওবিসি ক্যান্ডিডেট আছে, ওবিসি, ঠিক আছে, ভালো করে দেখে নাও, যারা ওবিসি ক্যান্ডিডেট আছে তাদের এটা হবে। আর যারা এসসি, যারা আছো এখানে এসসি অথবা আছো এখানে এসটি, তাদের এখানে হবে হলো পাঁচ নাম্বার প্রসেসে হবে হলো, ও সরি পাঁচ নাম্বার প্রসেসে ওদের হবে হলো এখানে পেমেন্ট ফাইল, ঠিক আছে, payment file generate, payment file generate এখানে হবে তোমাদের সেন্ড টু ব্যাংক, কি বললাম সেন্ড to bank, okay, send to bank, তোমাদের এই অপশানটা হবে। কি বললাম প্রথম থেকে আরেকবার ভালো করে বুঝে নাও। তোমাদের প্রথমে ওয়েসিস স্কলারশিপের টাকা কবে ঢুকবে, স্টার মার্ক, ঠিক আছে, তোমাদের টাকাটা কবে ঢুকবে, তোমাদের টাকা ঢোকার জন্য প্রথম যে স্টেপটা হয় পেন্ডিং, পেন্ডিং থেকে তোমাদের এই স্টেপটা চেঞ্জ হয়ে তোমাদের স্টেপটা হয় হলো এখানে আন্ডার প্রসেস। এবার যদি আন্ডার প্রসেস যদি কারো থেকে থাকে তারা ডিস্ট্রিক্ট অফিসে যোগাযোগ করবে। কি বললাম, ডি অবলিক ও ডিস্ট্রিক্ট অফিসে যোগাযোগ করবে, যাদের এখানে আন্ডার প্রসেস হয়ে আছে, এই যে প্রবলেমটা যাদের হয়ে আছে আন্ডার প্রসেসের প্রবলেম, এটা তোমরা যোগাযোগ করবে। ওকে, চলে গেল। তিন নাম্বারে যাদের পেমেন্ট ফাইল জেনারেট হয়ে আছে তার কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক আছে, পেমেন্ট ফাইল জেনারেট ঠিকঠাক আছে। এবং যারা ওবিসি ক্যান্ডিডেট আছো, যারা ওবিসি স্টুডেন্ট আছো, তোমাদের যদি এখানে ওবিসি হয়ে আছে payment file generate for state share central share হয়ে আছে, তার নিচে দিকে লেখা আছে তারিখ, তার তার নিচে দিকে লেখা আছে মনে করো বারো এখানে এক অবলিক দু হাজার পঁচিশ বা এখানে দু হাজার চব্বিশ, মানে যার যেটা আছে একটা তারিখ লেখা আছে, এটা লেখা আছে, ঠিক আছে। Payment file send to bank, এখানে তোমাদের সেম কিন্তু এখানে তারিখ লেখা পারে এগারো হতে পারে, এখানে এক মাস হতে পারে, দু হাজার চব্বিশও হতে পারে, অথবা তোমাদের দু হাজার পঁচিশও কিন্তু এখানে হতে পারে। ওকে, এটা এরকম সম্পর্ক নেই। এবার তোমাদের যদি এখানে payment file generate send to bank যদি হয়ে থাকে, এই দুটো জিনিস যদি হয়ে থাকে, এটা এটা যদি তোমাদের ঠিকঠাক যদি থাকে, payment file generate send to bank যদি হয়ে থাকে, তাহলে কোনো সমস্যা নেই, তোমরা টাকা পাবে, গ্যারান্টির সাথে বলছি তোমাদের, তোমরা টাকা পাবে। তাহলে আমি টাকা পাবো কবে টাকা পাবো এটাও জানাবো তোমাদেরকে আমি, ঠিক আছে। তো মুছা সেরকম কিছু নয়, আমার জামাটা দিয়ে আমি মুছে নিচ্ছি, ঠিক আছে। আমি এগুলোকে ওয়াশ করে নিই, আরেকবার তোমাদেরকে ভালো করে বোঝাবো। দাদা তুমি যে বললে সাত দিনের মধ্যে টাকা পাবো, তো সাত দিনের মধ্যে তো পার হয়ে চলে গেলো, বাট আমরা টাকা তো পাচ্ছি না। আমাদের payment file generate send to bank হয়েছে অনেক দিনে, বাট আমরা কিন্তু এখনও টাকা পাইনি, তো আমরা কবে টাকা পাবো এটাও জানাবো তোমাদেরকে, ঠিক আছে। তো যারা payment file generate send to bank হয়েছে, আমি শর্টকাটে লিখলাম এখানে, ঠিক আছে, আর send to bank, okay, bank send to bank লিখলাম, এবং তোমাদের এখানে লিখলাম আমি স্টেট শেয়ার, ঠিক আছে, স্টেট স্টেট শেয়ার অথবা তোমাদের স্টেট অথবা এখানে central central share share okay, state share বা সেন্ট্রাল শেয়ার। তারপর নিচে তোমাকে দুই এক কিছু একটা তারিখ লেখা আছে, এটা ঠিক আছে ধরলাম আমি বারো এগারো দুই তিন কিছু একটা তারিখ তোমাদের লেখা আছে, ঠিক আছে। তুমি বলছো দাদা এটা তো আমার দু হাজার চব্বিশ সালে তারিখ আসছে, দাদা দু হাজার চব্বিশ সালে আমার জিনিসটা হয়েছে। কেউ বলছে আমাকে দাদা দু হাজার এখানে চব্বিশ সালে আমারও সেম হয়েছে। অনেকে আমাকে বলছে দাদা এখানে আমার দু হাজার পঁচিশ সালে হয়েছে, এখানে আবার অনেকে বলছেন দু হাজার পঁচিশ সালে হয়েছে, বাট টাকাটা কবে পাবো? তুমি তো বললা আমি সাত দিনের মধ্যে টাকাটা পেয়ে যাবো, তুমি তো বললা সাত দিনের মধ্যে আমি টাকাটা পেয়ে যাবো, আমি তো সাত দিনের পার হয়ে চলে গেল, আমার এখানে দু মাস তিন মাস হয়ে গেলো, এখনও টাকাটা আমি পাচ্ছি না। তো তোমাদেরকে আমি ভালো করে বলি ভাই, এখানে ওবিসি ক্যান্ডিডেট, ঠিক আছে, ওবিসি ক্যান্ডিডেট, ওকে, আর এসসি এসসি আর হলো এসটি, এখানে যে ক্যান্ডিডেটগুলো আছে এদের একটা আলাদা একটা ব্যাংক থাকে, এই ব্যাংকটার নাম মনে পড়ছে না, এটা একটা ব্যাংক থাকে এদের, ঠিক আছে। এখানে এদের ব্যাংক এদের আলাদা থাকে এখানে, এবং তোমাদের এই ব্যাংকটা আলাদা থাকে। ওকে, ব্যাংকটা মনে পড়ছে না আমার, তো আমি তোমাদের জন্য শুধু ব্যাংক লিখে দিলাম, ঠিক আছে। ব্যাংকের নাম মনে পড়ছে না আমার। এই যে একটা ব্যাংক থাকে ওদের একটা আলাদা, আর এদের জন্য একটা আলাদা ব্যাংকে টাকা রাখা থাকে, এটা আমার মনে পড়ছে না ব্যাংকটা, ঠিক আছে। আমি তোমাদের ভিডিওতে লিখে দিব আমি। এই দুটো ব্যাংকে কিন্তু আলাদা আলাদা টাকা রাখা থাকে, এরকম কারো থাকে না যে এক জায়গায় টাকাটা রাখা থাকে তোমাদের, যে টাকার মাধ্যমে পাঠিয়ে দেয়, এরকম কিছু হয় না ভাই, আলাদা আলাদা দুটো ব্যাংকে রাখা থাকে, আর টাকাটা ওখান থেকে ডেবিট হয়ে এসটি স্টুডেন্টদের আলাদাভাবে আসে এবং ওবিসি স্টুডেন্টদের আলাদাভাবে আসে। তোমরা যেমনটা জানো, তো তোমাদের দু কিস্তির টাকা দেওয়া হয়, একটা দেওয়া হয় ফোরটি পার্সেন্ট, একটা ফোরটি পার্সেন্ট, আর একটা দেওয়া হয় তোমাদের হলো এখানে সিক্সটি পার্সেন্ট, দুটো টাইপের টাকা দেওয়া হয়। তার মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই টাকাটা পায়, এই যে সেন্ট্রাল শেয়ার, সরি স্টেটেরটা পায়, স্টেটের পায়, অনেকে আছে যে এখানে সেন্ট্রালটা পায়। তো এই এটা কোনো সেন্ট্রাল স্টেট বলা যাবে না, কে কোন সময় পায় এটা কিন্তু বলা যাচ্ছে না, যে কোনো টাইমে যে কোনো কেউ পাইতে পারে। এবার দাদা আমি টাকা তাহলে কবে পাবো, তোমাদের কোশ্চেন তো হতে পারে না, এটা বুঝতে পেরেছো, বিষয়টা বুঝতে পেরেছো তো, ঠিক আছে, নাহলে বিষয়টা স্কিপ করে মানে পিছিয়ে এসে ভালো করে দেখে নাও একবার, আমি মুছে দিলাম কিন্তু। তারপরে এবার ভালো করে তোমরা এখানে দেখো, এখন বিষয়টা তোমাদেরকে আমি বলছি আমি। এবার সাত দিন তো দাদা পার হয়ে গেল, যেমন তুমি যে বললে সাত দিনের মধ্যে টাকা পাবো, সাত দিন তো পার হয়ে গেল, এই সাত দিন লিখে দিয়েছি, সাত দিন তো পার হয়ে গেল, বাট আমরা এখনও কেন টাকা পেলাম না দাদা, কত টাইম লাগবে? এবার মতো এমনও হতে পারে তোমার যে প্রসেসগুলো ছিল, যেমন তোমাদেরকে বললাম আমি ফার্স্ট বললাম পেন্ডিং, তারপরে বললাম তোমাদের আমি এখানে আন্ডার প্রসেস, ঠিক আছে, আন্ডার প্রসেস, তারপরে তোমাদের পেমেন্ট ফাইল জেনারেট, ঠিক আছে, তিন নাম্বার পেমেন্ট ফাইল জেনারেট, তারপর চার নাম্বারে বললাম payment file generate send to bank, তারপরে স্টেট স্টেট শেয়ার, তারপরে পাঁচ পাঁচ নাম্বারে বললাম payment file generate send to bank, ঠিক আছে, ব্যাংক, ওকে ব্যাংক, এসব কিছু বললাম তোমাদেরকে আমি। তো তোমাদের স্টেপটা যেটা আছে লাস্ট স্টেপ গিয়ে তোমাদের এটা পরিবর্তন হয়ে গেছে। আর ওই টাইমে হয়তো এমন হতে পারে তোমাদের যে ডিস্ট্রিক্ট আছে বা তোমাদের ইয়ে আছে ওখানে হয়তো টাকা শেষ হয়ে গেছে, ফান্ড হয়তো অ্যাভেলেবেল আর নেই, যে ফান্ডটা যেটা হয় তোমাদের যে এখানে ফান্ড ফান্ড হয়তো আর এখানে অ্যাভেলেবেল নাই কিন্তু, ঠিক আছে, তোমাদের ফান্ডটা হয়তো আর অ্যাভেলেবেল নেই বলে তোমাদের টাকা দেওয়াটা এই অবধি, মানে এর উপরে যতগুলো স্টুডেন্ট পেয়েছে, মনে করো পাঁচশো স্টুডেন্ট আছে এখানে, পাঁচশোর মধ্যে মনে করো ম্যাক্সিমাম তিনশো স্টুডেন্ট টাকা পেয়েছে, আর বাকিগুলো মনে করো টাকা পায়নি, এরকম হয়ে যেতে পারে, কিন্তু না হওয়ার কিছু নেই। তো বাকি যে দুশো স্টুডেন্ট থাকলো তারা পাবে হলো পরের ফান্ডে। পরের ফান্ডে কবে? এই মার্চ মাসে তোমার যে ফান্ডটা অ্যাভেলেবেল হয়েছে মার্চ মাসে, কি বললাম দু হাজার পঁচিশ মার্চ, ঠিক আছে, মার্চ মার্চ মাসে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়েছে এবং মার্চ মাসে তোমরা সকলে কিন্তু টাকাটা পেয়ে যাবে। যে বাকি দুশো স্টুডেন্ট বা এই তিনশো স্টুডেন্ট তোমরা আছো, এটা বলা যাচ্ছে না কি কত আছে, একটা অনুমান করে আমি তোমাকে বললাম। এখানে তো পাঁচশো স্টুডেন্ট তো না, এখানে লক্ষ লক্ষ স্টুডেন্ট আছে, ঠিক আছে। তো অনুমান করে একটা বললাম যে স্টুডেন্ট বাকি আছো, যে ফান্ডটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন তোমরা টাকাটা পেয়ে যাবে। কিন্তু তোমাদের স্ট্যাটাসটা যেটা ভালো করে বুঝিয়ে বললাম, তোমাদের এখানে স্ট্যাটাস থাকতে লাগবে, যদি তোমরা ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে payment file generate for state share R central share যেন তোমার লেখা থাকে, ঠিক আছে। বুঝাতে পারলাম? ভালো করে বিষয় বিষয়টা বুঝে না একবার।
কি বললাম তোমাদেরকে আমি এখানে, তোমাদের জন্য ওবিসি স্টুডেন্ট, আমি একবার ভালো করে এখানে লিখে দিই, তোমাদের লাস্ট পর্যায়ে যে স্ট্যাটাসটা থাকা দরকার সেটা তোমাদের জন্য থাকে এখানে। যারা এখানে ওবিসি, ওবিসি তোমাদের জন্য থাকা দরকার এখানে স্টেট, ঠিক আছে, স্টেট, স্টেট শেয়ার, এখানে কি বললাম, state share oblique central share, central, ঠিক আছে, সেন্ট্রাল শেয়ার তোমাদের থাকা দরকার। আর সেন্ট্রাল শেয়ার থাকা, সেন্ড টু ব্যাংক তো থাকবে, ওটা ওটার সাথে লাগানো, ওটা কিছু বলার কিছু নেই। আর তোমাদের যারা এখানে এসসি, এসসি আর এবং এসটি যারা আছো তোমাদের কিন্তু এখানে থাকা দরকার। আর সেন্ড টু ব্যাংক, ঠিক আছে, সেন্ড টু ব্যাংক, ওকে, তোমাদের সেন্ড টু ব্যাংক যেন থাকা দরকার। এবং নিচে দিকে তোমাদের তারিখ যেন লেখা থাকে বারো এক কিছু একটা, তোমাদেরও সেম এই জিনিসটা যদি লেখা থাকে তাহলে তুমি ভাববে যে এই মার্চ মাসের মধ্যে তোমার যদি স্ট্যাটাসটা হয়ে থাকে তাহলে তুমি ভাববে যে মার্চ মাসের মধ্যে আমি টাকাটা পেয়ে যাবো। কইলাম দু হাজার পঁচিশের মার্চের মধ্যে, মার্চের মধ্যে টাকা পেয়ে যাবে, টাকা পেয়ে যাবে। ওকে, বুঝাতে পারলাম তো বন্ধুরা? প্লিজ একটা লাইক করবে, ভিডিওটা একটা লাইক করবে, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। এই বোঝানোটা কি ঠিক আছে? এইভাবে করে বোঝাবো তোমাদেরকে, না যেমন আমি মোবাইলের মাধ্যমে বোঝাই সেভাবে বোঝাবো? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার সাথে কথা বলতে চাইলে সরাসরি ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। So thank you for watching বন্ধুরা, ভিডিওটা একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব। সো জয় হিন্দ, বন্দে মাতরম।